আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে shing kuchi, অর্থাৎ বিভিন্ন প্রাণীদের যে শিংগুলো রয়েছে এবং খুর রয়েছে এগুলো কুচি করে এটা আমরা সেল করে থাকি। এটা হচ্ছে আপনার 1 কেজির পাবেন, 5 কেজির পাবেন আর এক বস্তা আকারে পাবেন যেটাতে 50 কেজি থাকে। এটিতে আপনার প্রচুর পরিমাণে জৈব উপাদান থাকে, প্রায় 70 থেকে 80% জৈব উপাদান থাকে, আর 20% থাকে আপনার হচ্ছে এনপিকে। আর এটির সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা আপনি একবার গাছে দিলে প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত এটার কার্যকারিতা থাকে, অনেক দিন লং টাইম থাকে। আর এটি হচ্ছে যেগুলো কাজ করে আপনার গাছের পাতা অনেক ঘন সবুজ করবে, শিকড়ের বৃদ্ধিটা দ্রুত করে এবং
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
মাটির যে জৈব উপাদান এটাকে সে ধরে রাখে। আর এটি দেওয়ার নিয়ম একদম ছোট টব যদি হয় 12 ইঞ্চি বা এরকম জিও ব্যাগ হয় সেক্ষেত্রে আপনি 1-1.5 মুঠ দিয়ে দিতে পারবেন। আর যদি বড় টব হয় যেমন হচ্ছে আপনার 35 গ্যালনের বা 45 গ্যালনের বা বড় সবজি বেড, সেক্ষেত্রে এখানে 50 থেকে 100 গ্রাম পর্যন্ত দিয়ে দিতে হবে। আর যদি বীজ উঠান সেক্ষেত্রে 50 গ্রাম মাটির সাথে সমপরিমাণ মোটামুটি 50 গ্রাম অনেকগুলো মাটির সাথে মিক্সার করে দেন তারপরে বীজ যেগুলো গজানোর জন্য যে মাটি প্রস্তুত করা হয় তার সাথে মিশিয়ে দিতে পারবেন। এটা ধরা যায় মোটামুটি 50 গ্রাম আপনি 40 থেকে 50 কেজি মাটির সাথে মিক্সার করতে পারবেন। তো এটি যেহেতু লং টাইম কাজ করে 3 থেকে 4 মাস, যার কারণে 4 মাস 5 মাস পর পর একবার কে ইউজ করলে যথেষ্ট গাছে। তো এটি যদি আপনাদের প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিজে অর্ডার করতে পারবেন।